Travis Head cricket ইতিহাসের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান, যে কিনা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। সম্প্রতি এক ইন্টারভিউতে Travis Head বলেছেন, আমি চাই গত ওডিআই বিশ্বকাপের মতো এবারেও টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল খেলুক ভারত এবং অস্ট্রেলিয়া, এবং আমি আবারও 100 করে ভারতকে হারাতে চাই। Travis Head আরও বলেন, গত ওডিআই বিশ্বকাপের মতো ভারতের 140 কোটি মানুষকে নিশ্চুপ করে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ অস্ট্রেলিয়াতে আনতে চাই। এই কথাটি গত ওডিআই বিশ্বকাপ ফাইনালের আগে প্যাট কামিংসও বলেছিল। pad Cummings বলেছিল, গ্যালারির 40,000 দর্শককে সাইলেন্ট করে বিশ্বকাপ আমাদের করে নিব। আর সত্যিই তাই হয়েছিল। অস্ট্রেলিয়া যখন বিশ্বকাপ জেতার জন্য লড়াই করছিল, পুরো গ্যালারি তখন নিশ্চুপ হয়ে বসেছিল। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে দুই দলেরই নানান পরিকল্পনা রয়েছে। নিশ্চিত করে বলা যাচ্ছে না দুই দলই ফাইনালে পৌঁছাতে পারবে কিনা। গত বিশ্বকাপে pad Cummings তার নিজের কথা রেখেছিল। এই বিশ্বকাপে ট্রাভিস হেডের কথা ট্রাভিস হেড রাখতে পারবে কিনা আপনাদের কি মনে হয়? মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।